জোরে বলি ইনশাআল্লাহ। আমার আল্লাহ আছে, আমার কোনো টেনশন নাই। আমাদের কোনো টেনশন আছে? যার আল্লাহ নাই তার টেনশন আছে। শুধু বাঁচার জন্য ওর সাহায্য চাই, ওর সাহায্য চাই। আমাদের কারো সাহায্য লাগবে না। আলাইসাল্লাহু বিকাফিন আবদা, বান্দার জন্য আল্লাহই যথেষ্ট। হিজরতের রাত রাসূল তার সঙ্গে কয়জন ছিলেন? একজন। বাঁচাইছেন কে? কে বাঁচাইছেন? অস্ত্রে শস্ত্রে সজ্জিত, তরবারি নিয়ে সামনে দাঁড়ানো, দেখতেছে না, চোখে আল্লাহ পাক আবরণ করে দিয়েছেন, দেখে নাই, আল্লাহ পাক হেফাজত করেছেন। সুরাকা বিন মালিক রসুলকে মারার জন্য ঘোড়া দাবড়ায়, ঘোড়া ডেবে যায়। কার সাহায্য? আসতে বলবেন না, কার সাহায্য? সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দ্বীনি ভাইরা, আল্লাহ পাক হেফাজত করবেন। আমার মালিক আছে। একটা উদাহরণ দেই, বাঘ আর গরু। বাঘ হচ্ছে হিংস্র প্রাণী, গরু হচ্ছে শান্ত প্রাণী, তৃণভোজী প্রাণী। তো বাঘ গরুকে আক্রমণ করেছে, গরু প্রাণের ভয় দৌড়াচ্ছে, গরু দৌড়ায়, বাঘও দৌড়ায়। এক পর্যায়ে গরু আর সারতে না পেরে সামনে পাইছে পানি, চোখ বন্ধ করে পানিতে মারছে লাফ। পানির পরিমাণ ছিল কম, কাদার পরিমাণ বেশি। কাদার মধ্যে চার পা সহ গলা পর্যন্ত গেড়ে গেছে। বাঘও কোনো চিন্তা ভাবনা না কইরা ও চোখ বন্ধ করে মারছে লাফ। এখন গরুর যে অবস্থা, বাঘেরও সে অবস্থা। এখন গরু বাঘকে বলে, রয়্যাল বেঙ্গল টাইগার, কি খবর? কথা বলছেন? এখন বাঘ বলে, লাফ মারলি মারলে এই জায়গায় লাফ মারলি কেন? গরু এখন বলতেছে, বাঘ আমি তো এখন নিরাপদে আছি, আমার কোনো টেনশন নাই। কেন? আমার মালিক আছে। তোর মালিক আছে মানে? আমার মালিক সন্ধ্যা পর্যন্ত আমাকে খুঁজে খুঁজে তালাশ করে বের করবে, কারণ আমার প্রয়োজন তার কাছে আছে। আমাকে গোসল করাবে, আমার দুধ দহন করে সেই দুধ সে পান করবে, আল্লাহ শুকর আদায় করবে। তো বাঘ, তোমার মালিককে? বাঘ হুঙ্কার মেরে বলে, এই বেটা, আমার মালিককে, আমি তো রয়্যাল বেঙ্গল টাইগার, আমি তো বনের রাজা, আমার কোনো মালিক টালিক নাই। গরু কয়, বেশি হুঙ্কার ছাইরো না, এই কিছুক্ষণ পরে তোমার হায়াত শেষ। কি কথা কি বুঝতেছে? আমার মালিক আসুক। মালিক চলে আসছে, হাতে লাঠি। সে লাঠির বাড়ি পড়বে গরুর মাথায় না বাঘের মাথায়? কার মাথায়? বাঘের মাথায়। কেন? এর মূল কারণ হলো গরুর মালিক আছে, বাঘের মালিক নাই। আকাশের নিচে থাকো, এই বিশাল ছায়ার নিচে আল্লাহ পাক তোমাকে রেখেছেন। সূর্যের তাপ নাও, চাঁদের আলো নাও, জমিনের সমস্ত নিয়ামত ভোগ করো, আর তুমি আল্লাহকে বিশ্বাস করতে চাও না।
আল্লাহকে মানতে চাও না, আল্লাহকে যারা বিশ্বাস করে না, যাদের মালিক নাই, যারা মালিক মনে করে না আল্লাহকে, ওদেরও মাথায় দরকার শক্ত লাঠির বাড়ি। আস্তে কন কেন, জোরে কন, ঠিক কিনা? আমার দেশে আত্মস্বীকৃত নাস্তিক আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? বুক উঁচু করে বলে, there is no God, this idea must be destroyed. অহংকার করে বলে। তবে আমার বিশ্বাস, টুডে এন্ড টুমরো বাংলার জমিন নাস্তিকদের জন্য হারাম হবে, হবে, হবে ইনশাআল্লাহ। জোরে বলে ইনশাআল্লাহ। সামনে সময় আসছে, কারণ জেলখানাগুলো আলিমদের ভরে গেছে, জেলের ঘরগুলো মোমেন মোমেনা নারী দিয়ে ভরে গেছে, শহীদের কাতার লম্বা হচ্ছে। শহীদের কাতার যত লম্বা হবে, জেলখানার ঘরগুলো মোমেন মোমেনা দিয়ে যখন ভরে যাবে, তখনই বুঝতে হবে সেই জমিন আল্লাহর দিন কায়েমের ক্ষেত্র প্রস্তুত হচ্ছে। কোনো ভয় নাই আমাদের। আমাদের সাথে কে আছেন? আসতে বলবেন না, কে আছেন? শর্ত হলো ঈমান আনবো আমরা কার উপরে? ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। আমার ঈমান আনবো কার উপরে? আমার ভরসা কে? আমাকে রক্ষা করবেন কে? আল্লাহ পাক। আল্লাহ আমাকে বাঁচাবেন। আমাকে বিশ্বাস আনতে হবে আল্লাহর উপরে, পুরোপুরি ঈমান আনতে হবে। আল্লাহকে মানলাম, তার আইনকে মানলাম না তা হবে না। আল্লাহকে মানলাম, রসুলকে মানলাম না তা হবে না। আল্লাহকে মানলাম, নবীকে মানলাম, কিন্তু নবীকে তার ছেলে বানালাম, ছেলে বলে সম্বোধন করলাম, তাও হবে না। নবীদেরকে আল্লাহর ছেলে মনে করে এমন কিছু আকীদা দুনিয়াতে আছে না নাই বলেন? খ্রিস্টানদের আকীদা হলো এরকম, ইহুদির আকীদা হলো এরকম। ইহুদিরা বলে,
وقالت اليهود عزير ابن الله وقالت النصارى المسيح ابن الله ذلك قولهم بأفواههم يضاهئون قول الذين كفروا من قبل।
ইহুদিরা বলে ওজাইর হলো আল্লাহর ছেলে, নাসারা বলে ঈসা হলো আল্লাহর ছেলে। তাদের এগুলো কল্পনা প্রসূত কথা, বানানো কথা। আল্লাহর কোনো সন্তান আছে নাকি? আল্লাহর কোনো পরিবার আছে নাকি? আল্লাহর কোনো স্ত্রী আছে নাকি? আমার আল্লাহর পরিচয়টা কি? আল্লাহর পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন।